বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট ও বিশ্বের সবচেয়ে বড় ধনী ব্যক্তির দ্বন্দ্ব এখন পুরোপুরি প্রকাশ্যে। এই প্রসঙ্গে ট্রাম্প জানিয়েছেন, এলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক এখন অতীত। একই সঙ্গে এলন মাস্ককে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, মাস্ক ডেমোক্রেটদের অর্থ সাহায্য করার কথা ভেবে থাকলে তিনি যেন গুরুতর পরিণতির জন্য প্রস্তুত থাকেন। একদিকে ট্রাম্প যেমন মাস্ককে হুমকি দিয়েছেন কঠিন পরিণতির, অন্যদিকে মাস্কও আহ্বান জানিয়েছেন ট্রাম্পকে মার্কিন প্রেসিডেন্টের পদ থেকে অভিশংসন করানোর। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন কংগ্রেসের দুই কক্ষেই সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে ট্রাম্পের রিপাবলিকান পার্টি, ফলে অভিশংসিত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তবে একসময়ের দুই বন্ধুর এমন দ্বন্দ্ব মার্কিন রাজনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। এদিকে ট্রাম্প ও মাস্কের এমন পাল্টাপাল্টি বক্তব্যের পর টেসলার শেয়ার দর ব্যাপক হারে কমে গেছে। কমপক্ষে এক সপ্তাহ ধরে খরচ বিষয়ক একটি বিলে ট্রাম্পের স্বাক্ষর করা নিয়ে দুজনের মধ্যে সম্পর্ক বন্ধু থেকে শত্রুর মতো আকার ধারণ করে। ট্রুথ সোশ্যালে ট্রাম্পের করা পোস্টের বরাত দিয়ে তাস জানিয়েছে, মাস্কের কোম্পানির সঙ্গে সরকারি চুক্তি বাতিলের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইলন মাস্ক তার প্রতিক্রিয়া জানান, তার সহায়তা ছাড়া দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে ট্রাম্প জিততে পারতেন না। ট্রাম্পকে অকৃতজ্ঞ বলেও কড়া সমালোচনা করেন মাস্ক। এই ধারাবাহিকতা এবার যুক্তরাষ্ট্রে নতুন রাজনৈতিক দল গঠনের ইঙ্গিত দিয়েছেন বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। এরপর তিনি এক ভক্তের দেওয়া আমেরিকা পার্টি নামের প্রস্তাব সমর্থন করেন। বিশ্বের শীর্ষ ধনী রিপাবলিকানদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে আছেন সাড়ে তিন বছর, আর আমি থাকব চল্লিশ বছরেরও বেশি। শেষ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ধনকুবের এলন মাস্ক ট্রাম্পের দুই হাজার চব্বিশ সালের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য বড় অঙ্কের তহবিল সংগ্রহ করেছিলেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ওই নির্বাচনে এলন মাস্ক প্রায় তিরিশ কোটি ডলার খরচ করেছিলেন।